সে হচ্ছে আমি বলবো গরিবের মাদার তেরেসা।
এই যে আমাদের সেই ভাইরাল কাকা মিজান ভাই।
মহান মানুষটা অসুস্থ হইলে কেউ তার খবর রাখে না।
ভাতের এই মার্কেটিংটা হইছে একটা স্ক্যাম।
দুই হাজার পঁচিশে সে ছেলে মাদার তেরেসা।
এখন আমি আপনার সন্তান।
ভাইরাল হোটেল ব্যবসায়ী মিজানকে ছেলে মাদার তেরেসা বানালো জায়েদ খানের ডিগবাজি দেয়া বউ।
ছেলে মাদার তেরেসা।
কিন্তু আমি বুঝলাম না ছেলে মাদার তেরেসা কেন বলতে গেল, ফাদার তেরেসা কেন বললো না, সেটা আমিও জানি না। তবে অন্যদিকে তাকে আবার গালে উঠে ভাত খাইয়া দিয়ে তার সন্তান হয়ে গেল হিরো আলমের। আর এদের সব নাটক সিনেমা দেখার পর সালমান মুক্তাদিরের মতো স্যাভেজ হয়ে গেল Mizan Vai. আর তার এই কথা শুনে আরেক তেলবাজ ভিউ ব্যবসায়ী মহিলা তার পিছন থেকে ছাত্রলীগের মতো বলে ওঠে, ঠিক বলছেন ভাই, দেন Mizan Vai বিলাই। সত্যি বলতে মিজান ভাইয়ের গরিবের বুফে ভাইরাল হওয়ার পর থেকে ওইখানে একটা পর একটা ভিউ ব্যবসায়ীদের নাটক সিনেমা চলতেই আছে, যার কারণে Mizan Vai নিজেই বিরক্ত।
মাপ চাই আপনারা জান গিয়া ভাই, আমার বালা ছেলে আপনারা জান গিয়া ভাই, আপনাগুলো তো সমস্যা মিয়া।
কারণ সে যেহেতু এখন ভাইরাল, that's why কিছু বেডি নামক জঘন্য গেদিরা তার কাছে ভিড় করতেছে আর বলতেছে।
আমি বলি এই মানুষটা একটা বটগাছ।
আবার দেখলাম কিছু পাপা কি পরে যারা কিনা কোনোদিন বাসায় মায়ের কাজও হাত লাগায় না, ওরাও দেখলাম টিকটকে ভাইরাল হওয়ার জন্য বা টিকটক ভিডিও বানানোর জন্য মিজানের কাঠি নিয়ে টানাটানি করতেছে। I mean মিজানের ড্যাগের ভাতের কাঠি নিয়ে টানাটানি করতেছে।
আপনি কোথা থেকে আসছেন?
তবে হ্যাঁ, গরিবের বুফের ওনার Mizan Vai মানে আমাদের ফাদার তেরেসা, তারা যদি কেউ ফার্ম দিয়ে ফুলাইতে পারে তাহলে শুধুমাত্র এই বেডি পারছে।
অবশ্যই সে একজন ফেরেশতা রূপী মানুষ, ফেরেশতা রূপী মানুষ। তো আমরা চাই সবাই তার পাশে দাঁড়ায়, দশের লাঠি একের বোঝা।
এখানে আমি কোনো নাটক করতে আসি না, আমি আপনার বোন।
বোন হয়ে ভাইয়ের হোটেলে খাইতে গেছেন নাকি ভাইকে কাজে সাহায্য করতে গেছেন সেটা আলাদা কথা, কিন্তু দেখুন আমার ভাই আমাকে কিভাবে খাইয়ে দিচ্ছে, এটা কি ভাই?
দর্শকরা আমাদের সাথে থাকুন, দেখুন আমার ভাই আমাকে কিভাবে ভাত খাওয়াই দিচ্ছে।
এটা কি কোনো কথা?
একজন মহান মানুষের হাতে ভাত খাওয়া।
ঠিক আছে ভাই, তাহলে খাওয়াই দেন আপনার বোন রে।
না, আমি এলা কইছি আপনি তাড়াতাড়ি খাইলা।
কে আপনি খাওয়াবেন না?
না, আমি আমার বউরে খাবাই না।
হ্যাঁ, স্যাভেজ ভাই, পুরাই স্যাভেজ।
আমার বউরে খাবাই না।
সালমান মুক্তাদিরের স্যাভেজ আনসার আপনার স্যাভেজ আনসারের কাছে বাচ্চা ভাই, বাচ্চা। Hey, what's up everybody? This is your host Farhan Evan and welcome to the another episode of Cringe Cocktail. আর আজকে আমি আপনি আমরা সবাই মিলে দেখবো গরিবের বুফে, I mean Mizan ভাইয়ের রেস্টুরেন্টে ছোট লোক ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর আর কিছু হলুদ সাংবাদিকদের নাটক সিনেমার কাণ্ড কারখানা।
মানুষকে লাখ লাখ টাকা দিছি আমি।
আমি তো নিতে রাজি না। ধর।
এই Mizan Vai, এই Mizan Vai, থামেন থামেন ভাই, মাফ করে দেন ওনারে।
ভাই, কোনো বান্দা যদি দেখাইতে পারে আমি এই পর্যন্ত কাউকে
ভাগ করতে হইব লত্তার ভেজ দিলে।
ভাই আপনি কি এখন লসে আছেন না লাভে আছেন?
লাভে লাভে।
তা ভাই আপনি এত লসের পর আবার আপনি লাভে কিভাবে আছেন? মানে আমাদের একটু ক্লিয়ার করেন, আমরা একটু জানতে চাই আর কি।
টিয়া হইসা জামা কাহর চুল কাটিয়া দেওয়ান জুতা মোতা যা আছে এটি সব পাবলিকে দিতে আছে, আমার কোনো সমস্যা নাই।
সেটাই তো, ফ্রিতে ফেলে আবার সমস্যা থাকবে কেন?
ব্যাংকে খালি আমার দোয়া করলো।
দোয়া তো ভাই অবশ্যই করবে, কিন্তু যে আপনি বেডি মানুষ আপনার কাছে যে ভিড় করতেছে আর আপনাকে অনেক কিছু দিতে চাইতেছে।
আমি মিজান ভাই খাবারের প্রেমে পাগল, মিজান ভাই প্রেমে পাগল,
মিজান ভাইয়ের প্রেমে পাগল।
আপনি কিন্তু আবার সুযোগের সদ্ব্যবহার করতে যান না।
আমি এখানে এসে প্রতিদিন কাজ করব, রান্না করব।
তাহলে দেখবেন এইগুলো হারাইছেন ওইগুলো হারাইছেন।
মানে গিফট দিতে যাইতেছে না, ওইটার কথা বললাম আর কি।
তার সংসারে একটু মানে শামিল হইলাম।
ছোট মানুষ আমার ক্রাশ, আর আমি মিজান ভাইয়ের ক্রাশ।
সি মিজান ভাইয়ের রুচি এতটাও খারাপ না যে আপনার উপর ক্রাশ খাইবো।
আর সেটা কেন? সে একজন মহৎ উদ্দেশ্য নামছে দেখে আমি তার ক্রাশ।
ও, আপনি মেবি বুঝাইতে চাচ্ছেন যে আপনি তার উপর ক্রাশ খাইছেন, তাই তো?
মহৎ উদ্দেশ্য নামছে দেখে আমি তার ক্রাশ। ক্রাশ ক্রাশ ক্রাশ।
থাক, আপনার কাছাকাছি করতে হবে না, আপনি মিজান ভাইয়ের কাছে কেন আইছেন সেটা ক্লিয়ার করেন।
এবং চাই তার পাশে থাকতে, তার মহৎ উদ্দেশ্য যেন আরো বড় হয়।
মিজান ভাইয়ের মহৎ উদ্দেশ্য আসলে বড় হবে যদি আপনাদের মতো চুতমারানিদের পাল্লায় না পড়ে।
ফ্রিতে কিছু লাগবে না,
ফ্রি সার্ভিস আপু, ফ্রি সার্ভিস।
আর ইউটিউবাররা যদি তার কাছে ব্যাঘাত না করে।
আমার বাস দেওয়া লেগুরে
ইউটিউবাররা ডিস্টার্ব করতে হয় নাহলে বেড়ে ফাঁকাইতাছে গরিবের লাগিয়া, গরিবে খাইবো, দশ জনে খাইবো, বড় লোকে খাইবো, সবাই খাইবো, কিন্তু ইউটিউবার লাগে লাগে বেড়া ফাঁকি করতে পারে না এই পর্যন্ত।
করবো কেমনে? মিজান ভাই যে রান্না করতে আর ওইখানে যে ইউটিউবাররা ক্যামেরা ধরে বলে ভাই এইটা না ওইটা করেন, ওইটা না ওইটা করেন। আবার দেখলাম কি ইউটিউবাররা মিজান ভাইয়ের গরিবের বুফেতে যে কবজি ডুবায় খাইতেছে আর ব্যাড রিভিউ দিয়ে বলতেছে তার আনলিমিটেড ভাতের অফারটা নাকি একটা স্ক্যাম।
আনলিমিটেড ভাতের এই মার্কেটিংটা হইছে একটা স্ক্যাম।
কি বলবো?
ইভেন দুধ খাওয়া পোলাপান, মানে নাক টিপ দিলে যাদের এখনো দুধ পড়ে ওইসব পোলাপানে হাতে একটা ক্যামেরা নিয়ে মিজান ভাইয়ের হোটেলে চলে গেছে রিভিউ দেওয়ার জন্য।
এই যে আমাদের সেই ভাইরাল কাকা মিজান ভাই, ভাইরাল কাকা মিজান ভাই।
আর এই ছাপড়ির জঘন্য মহিলা তো এদের থেকে কয়েকশো গুণ উপরে, মানে ওই মিজান ভাইয়ের রান্নাঘর থেকে উঠে আনে খাওয়াই দিয়ে বলতেছে এই বটগাছটা হাজার বছর বেঁচে থাকে।
আমি সবসময় চাইবো এই বটগাছটা বেঁচে থাকুক।
এমনি বটগাছের ডালপালা শিকড় নিয়ে টানাটানি করলে আপনারা না চাইতেও কদিন পরে এই বটগাছ এমনি ছিঁড়া বুড়া মরে যাবে, সেটার জন্য দায় আপনারাই থাকবেন।
আমার মনের জ্বর অনেক অনেক।
তবে সব থেকে মজা পাইছি যখন মিজান ভাই ইউটিউবারদের উপর বিরক্ত হয়ে বলে যে ইউটিউবারদের সরান নাইলে খাবার দিব না।
ইউটিউবাররা যাবার তালাক না যাইবে আবার তালাক দোকানদারি আমার বন্ধ। ভালোভাবে কমু না হলে কিন্তু গরম আনি মানে ইউটিউবাররা যাবার তালাক না যাইবে আবার তালাক আমি দোকানদারি করুম না।
ইভেন মাঝে মাঝে তো এমনও হয় যে কেউ যদি তার খাবার নিয়ে খারাপ কিছু বলবে তার খাবারে ব্যাড রিভিউ দেয়, তারেও ভাই সে জায়গা মতো উচিত কথা বলে ধুয়া দেয়।
আমার বাস দেওয়া লেগুরে আমিও লাড়ি হাতলে ঘুরি টাটকা কথা। ও আমি কানাসি হারিয়ে আমি বাইরে দিয়ে দুই হানি খামু না, আমার কথা শুনেন। আপনি কইছেন কি কি কইছেন কি?
না না, বলছি যে খাবারের কোনো পরিবেশ না,
সুন্দর একটা পরিবেশ করেন। আপনার এটা কোন দরকার কি? আপনি কি এনে দশটি দিছেন কেউ খাওয়ানোর লেগা?
ইভেন সে চুলকানিওয়ালা বেডি ইউটিউবারদেরও ছাড়ে না। তবে যারা এসব দেখে মিজান ভাইকে খারাপ ভাবতেছেন তাদের জন্য বলতেছি ভাই, উনি যেটা করতেছেন একদম ঠিক করতেছেন।
ইউটিউবাররা তালা ভালো লাগে না।
কজ এসব ইউটিউবার নামক ভাইরাসদের আশকারা দিলে এদের আনাগোনা আরো বেড়া যাবে।
আমিও মনে করেন এইভাবেই আছি।
তাতে করে তার ব্যবসা লাভে লাভ তো কিছু হবে না, উল্টা ব্যবসা লস হবে বা লাল বাতি জ্বলে যাবে। আর এটাও সে কিছু ইউটিউবারদের ফ্রি খায় টেস্ট করেও দেখছে।
আমার হুরান কয়েকজন লোক আছে, আমি যে তিন চার দিন ফ্রি খাবাই এইটা সারে না, আমি কার লগে ভাই আলু খাই এটা সারে
না। না না, আমি সেরেছি, আমি সেরেছি।
আর তার তো আগে থেকে অভিজ্ঞতা আছে, আর সে জানে যে কিভাবে এসব ইউটিউবারদের জন্য তার ব্যবসা লাল বাতি জ্বলে যেতেছিল।
উড়িয়া দিলে আমি আল্লাহ আকবার, আমি বেজান না, দশ জনের উড়িয়ে দিব, আমার উড়িয়ে দিব, তবু আমি চেষ্টা করবো ব্যানা করে আইন না বেসনের লেগে। কালকে আপনারা দেখে আমার অনেক মন খারাপ হয়েছে, কেলিকা আপনি হয়েছেন আমার অধিনায়ক নষ্টের মুখ।
তবে এসব নাটক সিনেমার ভিতরে কিছু সুন্দর জিনিস আছে যেগুলো আসলে সুন্দর, যেমন কেউ তাকে পাঞ্জাবি গিফট করতেছে।
আমি আপনারা এখানে আসেন দেখে আমি জানতাম না এত মানুষ আছে, আমি ওনাকে লুকিয়ে লুকিয়ে দিয়ে চলে যেতাম।
আবার কেউ তার গরিবের বুফেতে ইউজ করার জন্য প্লেটও গিফট করতেছে।
আমি সামান্য কিছু প্লেট দিয়ে গেলাম।
ইভেন কেউ তো নগদ টাকাও গিফট করতেছে।
আমি তাকে দশ হাজার টাকা একেবারে দিয়ে দিচ্ছি।
জাস্ট এতটুকুই না, ইদানিং তো দেখতেছি তাকে আবার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাইতেছে।
অনেক ভাইরা চাচ্ছেন, অনেক ব্যবসায়ীরা চাচ্ছেন
মিজান ভাইকে দাওয়াত করে নিয়ে যাওয়ার জন্য আপনাদের বিভিন্ন ব্রাঞ্চ বা বিভিন্ন দোকানে।
আবার দেখি মিজান ভাইয়ের গরিবের বুফে সাকসেস দেখে তার খালাতো ভাইয়েরও জন্ম হয়ে গেছে।
মিজান আমার খালাতো ভাই, উনি যার কাছে থেকে গোছানে, আমি একই জায়গা থেকে গোছানি, একই রেট পড়ে আমাদের, একই বিক্রি খরচ এবং কিনা খরচ একই। আপনারা সবাই আইসেন। মিজান আমার খালাতো ভাই।
তবে হুট করে ভাইরাল হয়ে একসাথে এত কিছু পাওয়ার পর মিজান ভাই যেন আবার ওই কিরে বলা তরমুজ ব্যবসার মধ্যে ব্যবসা ছেড়ে তার নাটক করতে না যায়। তাহলে মিজান ভাইয়ের হাইপো শেষ হয়ে যাওয়ার পর ওই কিরে বলা মামার মতো এদিকও যাইবো ওদিকও যাইবো, পরে সে রাস্তায় পড়ে গড়াগড়ি খাইবো।
ভাই।
আর মিজান ভাইয়ের উচিত এইসব ইউটিউবারদের প্রতি আরো বেশি কঠোর হওয়া।
আপনি মিজান ভাইয়ের হোটেলে নাকি প্রতিদিন আইসা আইসা ফ্রি খান, মিজান ভাই এগুলো কমপ্লেইন করতেছে।
কজনে মিজান ভাইকে ইউজ করে ভিউ কমাইতে যে মিজান ভাইকে ডিস্টার্ব করে তার রান্নার ব্যাঘাত করে তার রান্নার মান খারাপ করে দিবে, পরে তার খাবারের মান খারাপ হয়ে গেলে তার কাছে কেউ খাইতে যাবে না, তার ব্যবসা লাল বাতি জ্বলে যাবে, তখন তার হাইপও শেষ হয়ে যাবে। সো তার উচিত নিজের হাইপ ধরে রাখার সময় থাকতে থাকতে সব বিষয়ে সতর্ক থাকা, তাহলে সেও টিকবে, তার গরিবের বুফে টিকবে, নাহলে সেও হাজারো ভাইরাল পার্সনের মতো অতলে হারিয়ে যাবে। যাই হোক, ভিডিও জাস্ট এতটুকু। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এই চ্যানেল নতুন হলে এখন সাবস্ক্রাইব করো, এই ভিডিও যদি পেজে দেখে তো ফলো করো। Tata, good bye.